আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মালয়েশিয়ান গভর্নমেন্ট 2025 সালে নতুন একটি আইন পাশ করেছে KWSP নামে, যেটা কিনা আগামী অক্টোবর মাস থেকেই কার্যকর করা হবে প্রত্যেকটা প্রবাসীর জন্য। তো এই বিষয়টা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা কিনা এই বিষয়টা জানেন না, আজকের ভিডিওটা তাদের জন্যই। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন তারা তো অবশ্যই জানেন যে মালয়েশিয়ান গভর্নমেন্ট সসকো নামে একটা পার্সেন্টেজ প্রতি মাসে স্যালারি থেকে কেটে নেয় প্রত্যেকটা শ্রমিকের কাছ থেকে। তো এখন যে আইনটা পাশ করা হয়েছে KWSP, এই আইনটাও ঠিক তেমনই, তবে এর মধ্যে বিশাল একটা পার্থক্য আছে। প্রতি মাসে আপনার স্যালারি থেকে 2% করে কর্তন করা হবে, যেটা কিনা অক্টোবর মাসে কার্যকর করা হবে। তো এখন 2% করে আপনার কাটবে ঠিক আছে, কিন্তু সেটা আপনার ওভারটাইম করার পরে যেই মোট স্যালারি আসে সেটা না। 1700 রিঙ্গিত যে বেসিকটা, সেই বেসিক থেকে প্রত্যেক প্রবাসীর কাছ থেকে 2% করে কেটে নিবে, যেটা কিনা আপনার হিসাব করলে প্রতি মাসে 35 থেকে 36 রিঙ্গিতের আশপাশে আসে আর কি। পাশাপাশি যারা মালিক পক্ষ আছে, মানে কোম্পানির মালিক আছে, তাদের কাছ থেকেও এরকম 2% করে কেটে নেওয়া হবে, একটা অ্যাকাউন্ট করা হবে প্রত্যেকটা প্রবাসীর জন্য। এখন অনেকেরই প্রশ্ন যে গভর্নমেন্ট এভাবে ধাপে ধাপে আমাদের থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, এটা কি আমাদের জন্য আদৌ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? অনেকেই কৌতূহল নিয়ে প্রশ্ন করছেন এগুলো কেন করছে। তো এই বিষয়টা এখন হতে যাচ্ছে প্রবাসীদের জন্য ইন্টারেস্টিং, কারণ আপনার কাছ থেকে, আপনার মালিকের কাছ থেকে এই যে 2% করে টাকা কেটে নিয়ে যাবে গভর্নমেন্ট, সেটা কিন্তু গভর্নমেন্ট একেবারে রেখে দিবে না। এই টাকাটাই একটা সময় 5 বছর, 6 বছর বা 3-4 বছর পরে একটা প্রবাসী যখন দেশে যাবে, তখন কিন্তু এই টাকাটা নিয়ে প্রবাসী দেশে যেতে পারবে। মানে তখন তার পুরো হিসেবের যত টাকাই আসে, বৈধভাবে যদি একটা প্রবাসী মালয়েশিয়াতে কাজ করে এবং বৈধভাবে মালয়েশিয়া থেকে বের হয়ে যায়, তখন সে এই টাকাগুলো পেয়ে যাবে। 5 বছর কাজ করার পর আপনার 4 থেকে 5 হাজার রিঙ্গিতের মতো জমা হয়ে যাবে, যেটা কিনা আপনার একটা প্রবাসীর জন্য অনেকই উপকার হবে। কারণ আমরা বিগত দিনে দেখেছি একটা প্রবাসী সারা জীবন কাজকর্ম করে 5 বছর, 10 বছর, 15-20 বছর পর্যন্ত প্রবাস জীবন কাটিয়ে শেষ পর্যন্ত কিন্তু খালি হাতে বাড়িতে ফিরে যেতে হয়। তো এই যে আইনটা করেছে, এটা কিন্তু আপনার প্রবাসীদের জন্যই কল্যাণমূলক, প্রবাসীদের জন্যই ভালো হয়েছে। এই আইনের জন্য আমি মালয়েশিয়ান গভর্নমেন্টকে স্যালুট জানাই, এটা খুবই সুন্দর একটা আইন করা হয়েছে। তো এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, যারা কিনা অবৈধ আছেন তাদের ব্যাপারে কি হবে। আসলে অবৈধ যারা আছেন তাদের বেলায় এই আইনটা কার্যকর করা হবে না, বা স্যালারি থেকে কর্তন করাও হবে না বা জমাও হবে না। তারা যখন বৈধ হতে পারবে বা বৈধভাবে বসবাস করবে, একমাত্র তখনই এই আইনটা কার্যকর করা হবে। আর আরেকটা প্রশ্ন অনেকেরই থাকতে পারে, যারা কিনা এজেন্ট ভিসায় আছেন তাদের কি অবস্থা হবে এই বিষয়টায়। যারা কিনা এজেন্ট ভিসায় আছেন তাদের কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা না করলে পরে বিপদে পড়তে হবে। কারণ যেই এজেন্ট আপনাকে ভিসা লাগিয়ে দিল, তার জবাবদিহিতা করতে হবে, তার জবাব দিতে হবে গভর্নমেন্টের কাছ থেকে। যে কিনা এজেন্ট ভিসায় চলাফেরা করে, এজেন্ট ভিসায় মালয়েশিয়া অবস্থান করে, সে প্রতি মাসে এরকম মালিক পক্ষেরটাও সে দিবে এবং তারটাও সে দিবে, মানে 35 35 করে 70 রিঙ্গিত, মানে 2% 2% করে 4% তারও এটা বাধ্যতামূলক অ্যাকাউন্ট করে জমা করতে হবে। তবে সে যদি এটা না করে তাহলে যে কিনা তার ভিসা লাগিয়ে দিল তার আপনার মালয়েশিয়ার আইনের সম্মুখীন হতে হবে, বিভিন্ন ঝামেলা পোহাতে হবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আপনারা আরও কি বিষয়ে ভিডিও চান অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যারা সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। খোদা হাফেজ।